यार शुरू करते हैं बिना किसी बकचोदी।
গ্যারিনা, তোরে অনেক ধন্যবাদ, তুই সাত বছর অন্তর একটা আপডেট দিলি, সে আপডেটেও আবার দিলি অল পিক, ধন্যবাদ। আমাদের বারমুদা ম্যাপে যদি না পাই তাও কি হয়েছে, সিঙ্গেল ম্যাপে তো একটা পাইছি পিক।
मजा आया। और मैं ये जो मजा है हिंदुस्तान के हर व्यक्ति को।
তুই পিকের লবি দিলি, আবার সাথে পিকটাও দিলি, অনেক ধন্যবাদ, অনেক মজা পাইছি। আর আমাদের জেলা পুরনো প্লেয়ার আছে তারা সবগুলাই খুশি হয়েছে, পিক দিলি সাথে সব কিছু দিলি গাড়িনা। দেখো গাইস, যেরকম ছিল পিক সেরকমই পিক আছে, একটু কোনো পাল্টায়নি ভাই, একই রকম। ওয়ালও দেখো গাইস একই রকম, লুট করে পাওয়া যায় ভাই, খুব ভালো হয়েছে ভাই পিক দিছে গাড়িনা। তুমি এই পিকটা আর উঠায় নিও না, আমরা তাও পুরোনো প্লেয়ার যারা আছি তাও আমরা যে এখানে খেলতে পারবো, তুমি পিকটা উঠায় নিও না গাড়িনা। তোমার অনেক ধন্যবাদ এই পিকটা দেওয়ার জন্য। ফ্রি ফায়ার প্লেয়াররা তোমরা তো ভিডিওতে এই পিকটার জন্য একটা লাইক, একটা ফলো, একটা কমেন্ট, একটা শেয়ার, সাথে তিনটার কপি লিঙ্ক করতেই পারো। কোথায় থেকে জানো মারলো, এই যে, এই যে, এই যে। আরে ভাই। তো গাইস তোমরা যারা এই পিকে গেম খেলতে চাও তারা এই যে এখানে আসবে, সেটিংয়ে আসবে, আসে এখানে যাবা, এই যে পিক দেখতে পাচ্ছ, যে এখানে ক্লিক করলেই ওকে।